বাবার অধিকার পেতে জয়ের মুখোমুখি হয়ে জয়কে বাবা বলে জড়িয়ে ধরল ছোট্ট নীরা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আশ্রমের সমস্ত ঋণের টাকা পরিশোধ করে অনাথ বাচ্চাদের মাথার ছাদ বাঁচিয়ে অভিমানী রূপার অভিমান ভাঙিয়ে রূপাকে নিয়ে বাড়ি ফিরে আসে দীপা। আর এত বছর পর হারিয়ে যাওয়া রূপা ফিরে আসায় সবাই তো আনন্দে আত্মহারা হয়ে যায়। সূর্য খুব খুশি হয়ে যায় তার হারিয়ে যাওয়া রূপা মাকে ফিরে পেয়ে। বাবাকে পঙ্গু অবস্থায় দেখে রূপার খুব কষ্ট হয়। বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে রূপা। কিন্তু উর্মি ও রত্না মনে মনে প্রচণ্ড খেপে যায় রূপা ফিরে আসায়। রূপা বলে, বাবা, তোমার রূপা তোমার কাছে ফিরে এসেছে, তোমাকে ঠিক সুস্থ করে তুলবেই। এরই মধ্যে সেই বাচ্চা মেয়েটি এসে রূপাকে বলে, তুমি কে গো দিদি? তখন রূপা ছোট্ট নীরাকে জড়িয়ে ধরে বলে, আমি রূপা, কিন্তু তুমি কে, তোমার নাম কি? তখন নীরা বলে, আমার নাম লাবণ্য সেনগুপ্ত। তা শুনে দীপা ও রূপা চমকে যায়। দীপা বলে, ডাক্তারবাবু, ওই বাচ্চা মেয়েটি কে? তখন সূর্য সবটা বলে যে ওর নাম, মায়ের নাম, বাবার নাম কিছুই বলছে না, এমনকি মায়ের মতো করে সাজগোজ করেছে আর বলছে এটাই নাকি ওর বাড়ি। সূর্য বলে, জানো তো দীপা, মেয়েটাকে স্পর্শ করে না কেমন যেন মনে হচ্ছে এ বাড়িরই রক্ত ওর শরীরে বইছে। উর্মি বলে, দাদাই আপনি এসব কি বলছেন? কার না কার মেয়ে, নাম পরিচয়হীন, উটকো ঝামেলা, তাকে দেখে আপনার মনে হচ্ছে এ বাড়ির রক্ত ওর শরীরে বইছে? এরপর হঠাৎই জয় বাড়ি ফিরে আসে আর জয়কে দেখে বাচ্চা মেয়েটি বাবা বলে জড়িয়ে ধরে আর মেয়েটিকে দেখে জয় হতবাক হয়ে যায়। বাড়ির সবাই তো চমকে ওঠে। উর্মি বলে, জয়, ওই মেয়েটি তোমাকে বাবা বলে জড়িয়ে ধরলো কেন? তুমি ওকে চেনো নাকি? জয় প্রচণ্ড ভয় পেয়ে যায়। সূর্য বলে, কি রে ভাই, হঠাৎ করে বাচ্চা মেয়েটা তোকে বাবা বলে কেন ডাকলো? তখন জয় আমতা আমতা করে বলে, আমি কি করে জানবো, আমি ওকে চিনি না। তখন বাচ্চা মেয়েটি বলে, তুমি কেন মিথ্যে কথা বলছো বাবা? তুমি তো আমার বাবা। ভালো আঙ্কেল তার মেয়েদের কত ভালোবাসে, তুমি কেন আমাকে আর মামাকে ভালোবাসো না বাবা? মেয়েটির কথায় সবাই চমকে ওঠে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় ওই বাচ্চা মেয়েটি কে? বাচ্চা মেয়েটির বাবা কি সত্যিই জয় নাকি অন্য কেউ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।